দুর্গাপুজোর বিসর্জন হয়ে গিয়েছে, আর বিসর্জনে প্রায় প্রতি বছরই কোনো না কোনো জায়গা থেকে অশান্তির খবর উঠে আসে। এবার সেই তালিকায় বীরভূমের সিউড়ি। বিসর্জনকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্বে উত্তেজনা ছড়ালো সিউড়ির ২ নম্বর ব্লকের ভ্রমরকুল গ্রামে। বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের অন্তর্গত দমদমা গ্রাম পঞ্চায়েতের ভ্রমরকুল গ্রামে বিসর্জনকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা পরিস্থিতি। একদিকে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বকুল গোষ্ঠীর অনুগামীরা, অন্যদিকে কাজল গোষ্ঠীর লোকজন। আর এই দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি হয় বলে অভিযোগ। আরও অভিযোগ, বিসর্জনের দিন ভ্রমরকুল গ্রামে আচমকাই কাজল গোষ্ঠীর লোকজনের সঙ্গে বচসা হয় অনুব্রত অনুগামী বকুল গোষ্ঠীর কর্মীদের। সেই সময় নুরুল গোষ্ঠীর নাম উঠে আসে। অভিযোগকারীদের দাবি, কেন নুরুল গোষ্ঠীর সঙ্গে লোকজন থাকবে না, এই নিয়ে শুরু হয় তর্কাতর্কি। এরপরই সেই বচসা দ্রুত সংঘর্ষের রূপ নেয়। আহত এক ব্যক্তি বিমলেন্দু সাহা কি বলছেন শুনবো।
দুর্গাপুজো বিসর্জন করছিলাম, নুরুল ইসলামের কিছু লোক অতর্কিত আমাদের উপর হামলা করে। আমরা বলছিলাম যে ভাই পুজো সবারই, আনন্দ সবার। ওরা বলছে না করতে দেবো না। নুরুলের লোকজন বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে অতর্কিত হামলা করে আমাদের উপর, চরম মারধর করে আমাদের। তার তো প্রমাণ তো বুঝতেই পারছেন।
তা মারধর করার কারণ কেন?
জানি না, একমাত্র নুরুল ইসলাম বলতে পারবে। ওর ক্ষমতা চলে যাচ্ছে, এক নম্বর কথা। সেই ক্ষমতা টিকে থাকার জন্যে সব গ্রামে আতঙ্কিত করে রাখছে সব জায়গাতে।
তা বিসর্জনকে কেন্দ্র করে কেন?
ও সব জায়গায় একটা ঝামেলা লাগার সৃষ্টি নুরুল ইসলাম। নুরুল ইসলাম সব জায়গাতে একটা ঝামেলা লাগার সৃষ্টি করছে।
তা আজকে কি কথা কাটাকাটি শুরু হয়েছে?
কোনো কিছু কথা কাটাকাটি কিছু নেই। ও বাইরে থেকে লোকজনকে নিয়ে এসে হামলা করে আমাদের উপরে। ও ক্ষমতা টিকে থাকার জন্য এরকম করছে, তার প্রমাণ তো আমি দেখতে পাচ্ছি সব জায়গাতে।
কে কে মারলো আপনাদের?
স্বপন সাহা, সুকান্ত সাহা, সুব্রত সাহা, বাচ্চু অঙ্কুর, লক্ষণ বাগদি।
অপরাধ কেন? কি অপরাধ?
অপরাধ তোরাই বলতে পারবে, অপরাধ তোরাই বলতে পারে অপরাধটা কিসের জন্য।
কোন জায়গায় হয়েছে এটা?
মন্দিরে, ভ্রমরকুল দুর্গা মন্দিরে।
বিমলেন্দুর দাদা অমলেন্দু সাহা কি বলছেন শুনবো।
আমরা আনন্দ করছিলাম এবং নাচছিলাম এবং কিছু নুরুলের লোকজন মানে এসে আমাদের উপর অতর্কিত হামলা করে।
কেন?
মানে ওর দলে মিশতে হবে, ওর সঙ্গে থাকতে হবে। আমরা অনুব্রত মণ্ডলের দল করি। আমার যেটা হচ্ছে 10 বছরের কর্মাধ্যক্ষ ছিল, মৎস্য কর্মাধ্যক্ষ এখানে জেলা পরিষদে,
কি নাম?
অরুণ সাহা, সেই ফ্যামিলির লোক আমরা।
অশান্তির সূত্রপাত কি?
অশান্তি সূত্রপাত, ও নুরুল বলছে যে আমাদের সঙ্গে আসতে হবে, ওর সঙ্গে থাকা যাবে না।
বিশ্বনাথ বিসর্জনের সঙ্গে কি তার?
বিসর্জনের ওইটাই পার্টিগত চলে আসছে যে না ওদের ওদিকে আনন্দ করতে দেওয়া যাবে না, ওরা বকুলের লোক, ওদিকে আনন্দ করতে দেবে না, ওদিকে মেরে পার করে দেয়। সেই জন্য লোকগুলোকে নিয়ে এসে মানে নাই নাই করে 60 থেকে 70 জনের লোক এসে আমাদের উপর হামলা করে। হ্যাঁ, ইয়ে কাটারি ফাটারি দিয়ে, তারপর বাঁশ, তারপর টাঙি, তারপরে আগ্নেয় অস্ত্র নিয়েও আসে ওরা।
আপনাদের কোথায় কোথায় লেগেছে?
আমাদের ওই দেখুন কেন ওখানে 5-6 জন ভর্তি হয়ে আছে, মাথাতে লেগেছে, ঘাড়ে লেগেছে।
পুলিশ গেছে? পুলিশ
পুলিশ গিয়েছে,
বিসর্জন কি করা গেছে ঠাকুর?
হ্যাঁ বিসর্জন হয়ে গিয়েছে।
এরকম অত্যাচার কেন? কেন কেন অত্যাচার করছে?
হ্যাঁ, কেন অত্যাচার? ও আজীবন অত্যাচার করে এসেছে।
হঠাৎ বিসর্জন,
ও আমাদের প্রতি প্রচুর, আমরা ওদের সঙ্গে ওর সঙ্গে যাব না, ও তাদের ও ইয়ে সেই জন্য অত্যাচার ওর বেশি।
আজকে বিসর্জনটা কেন্দ্র করে কেন?
হ্যাঁ, আমরা আনন্দ করছি, সেটাও সহ্য হচ্ছে না। সেজন্য ওদের আমাদের গ্রামে ছিল ওই তপন সাহা, সুকান্ত সাহা, ইয়ে তারপর সুব্রত সাহা, তন্ময় সাহা, গোপীনাথ সাহা, আর কত কে আরো অনেকের নাম করতে গেলে।
কারা কারা ছিল ওদের লোক?
আপনাদের উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওরাই হামলা চালিয়েছে।
ওরাই কি হামলা চালিয়েছে? আপনাদের কে কে আহত হয়েছে?
আমার ভাই হামলা হয়েছে, এই বিমলেন্দু সাহা, তারপরে একটা মানে আদিবাসী একটা ছেলেকে সে তারা আনন্দ করতেছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে ভরত কিসকু।
কি নাম?
বকুল গোষ্ঠীর অভিযোগ, নুরুল গোষ্ঠীর লোকজন তাদের ওপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে। আক্রান্ত ব্যক্তি পিন্টু সাহা কি বলছেন শুনবো।
আমরা ওখানে আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম। এইখানে কিছু নুরুলের লোক এসে আমাদেরকে চড়াও করে, আমাদেরকে মারধর করতে আসে, ডাং লাঠি নিয়ে চলে আসে, আমাদেরকে মারধর করে। আমাদের তিনটে ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে। একটা ছেলে খুবই অসুস্থ, একটা ভরত মা আদিবাসীদের বটে, একটা ভরত খুবই অসুস্থ, বিমলেন্দু সাহা খুবই অসুস্থ, আমাদের সুশান্ত সাহা আমাদের ঘাড়ে বাড়ি বেরিয়ে দিয়েছে। ঘটনাটা কটা বাজে তখন?
10টা
10টা 10:30 হবে এরকম টাইমে ঘটনাটা হয়েছে। বিসর্জন চলছিল, বিসর্জনের সঙ্গে সঙ্গে ওরা যে ওরকম যে সেজে রেডি হয়ে থাকবে আমরা বুঝতে পারিনি মারধর করার জন্য।
ওই
আমরা এমনি নাচতে এসেছি, এমনি আমাদের বিসর্জন চলছে, আনন্দ করতে এসেছি, নাচানাচি করতে এসেছি।
আনন্দ করছে
ওরা যে ওরকমভাবে মারামারি করবে আমরা বুঝতে পারিনি। নুরেলের লোক এসে মারামারি করেছে।
ওরা 50-60 জন।
ওরা 50-60 জন ছিল। পুলিশ আছে,
পুলিশ আছে, পুলিশ কিছু ইয়ে করছে না, পুলিশ ওদের হয়ে বলছে।
পুলিশ আছে, পুলিশ সবাইকে সরিয়ে দিচ্ছে, শান্ত করছে জায়গাটা। আমরা নেতৃত্বকে সবাইকে জানিয়েছি, আমাদের যে নেতৃত্ব আছে তাদেরকে জানানো হয়েছে। আমরা অনুব্রত মণ্ডলের লোক, গোকুলদার লোক, অশ্বিনী মণ্ডলের লোক।
হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
হাসপাতালে নিয়ে আসা হয়েছে আহতদেরকে, চিকিৎসা চলছে।
আরো দুজন আসছে।
আরও দু চারজন আসছে। আরও আমাদের কিন্তু সব মানে ফ্র্যাকচার হয়ে গেছে।
কোন কোন অঞ্চলে?
আমরা দমদমা অঞ্চলে, ভোমরকোল।
গ্রাম? আপনার নাম?
আমার নাম পিন্টু সাহা।
আপনিও কি মার খেয়েছেন?
আমিও মার খেয়েছি। আমাকে ঘুষো, আমি ফাটে নাই, যেহেতু আমাকে ঘুষো ঘুষো আমাকে এসব জায়গা তাহলে ঘুষিনছে। আমাকে ফাটাফাটি হয়নি, কিন্তু আমাকে ঘুষিনছে।
এদিকে স্থানীয় সূত্রের খবর, দুই গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে চাপা দ্বন্দ্ব ছিল। বিসর্জনের দিন সেটা প্রকাশ্যে আসে। ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে, আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। ঘটনার পর এলাকায় টহলদারি বাড়ায় পুলিশ। মনে রাখতে হবে, সামনের বছর রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, আর বীরভূমে অনুব্রত মণ্ডল আর কাজল শেখের সম্পর্ক কেমন সেটার কারো অজানা নয়। সেক্ষেত্রে বারে বারে এই দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ একদিকে যেমন তৃণমূলের বিড়ম্বনা বাড়াচ্ছে, অন্যদিকে তেমনি নির্বাচনের সময় এই দুই গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করা পুলিশের কাছেও রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞদের একটা বড় অংশ। দুর্গাপুজোর বিসর্জন হয়ে গিয়েছে, আর বিসর্জনে প্রতি বছরই কোনো না কোনো জায়গা থেকে অশান্তির খবর উঠে আসে। এবার সেই তালিকায় বীরভূমের suri. বিসর্জনকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্বে উত্তেজনা ছড়ালো suri ২ নম্বর ব্লকের ভ্রমরকুল গ্রামে। বীরভূমের suri ২ নম্বর ব্লকের অন্তর্গত দমদমা গ্রাম পঞ্চায়েতের ভ্রমরকুল গ্রামে বিসর্জনকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ আর অতি উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ বকুল গোষ্ঠীর অনুগামীরা একদিকে, অন্যদিকে কাজল গোষ্ঠীর লোকজন, আর এই দুই গোষ্ঠীর মধ্যেই অশান্তি হয়েছে বলে অভিযোগ। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।